ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বিবির বাজার স্থলবন্দর। সেইখানে আমরা যাচ্ছি অবশ্য একটা উদ্দেশ্যে। আমার সাথে আছে আমার ছাত্র শিহাব। আমরা এখন বর্তমানে কুমিল্লায় আছি, Bangladesh এর বিখ্যাত স্থলবন্দর বিবির বাজার স্থলবন্দর। প্রথমে আপনারা কুমিল্লা শহরের যে কোনো জায়গা থেকে চকবাজার চলে আসবেন। আর চকবাজার কুমিল্লা শহরের কান্দিরপাড় থেকে 10 টাকায় ভাড়া। এছাড়া যারা অন্য জেলা থেকে আসবেন তাহলে শাসনগাছা বা জাঙ্গালিয়া থেকে চকবাজারে 10 টাকার মধ্যে চলে আসতে পারবেন। আমরা এখন টিক্কার চরে আছি। এই ব্রিজ দিয়ে সামনের দিকে গেলে টিক্কার চর, কিন্তু আমরা ডান দিকের রাস্তায় যাব। বিবির বাজার স্থলবন্দর হচ্ছে এই ডান দিক দিয়ে। তারপর চকবাজার থেকে চেকপোস্ট আসার জন্য অটো বা সিএনজি পেয়ে যাবেন। রিজার্ভ আসলে 150 টাকা। চকবাজার থেকে বিবির বাজার আসতে ভাড়া নিবে 20 টাকা। আর বিবির বাজার থেকে চেকপোস্ট আসতে রিক্সা ভাড়া নিবে 30 টাকা। আমার হাতে খেজুরের রস দেখতে পাচ্ছেন, কালকে অর্ডার দিয়ে গেছিল শিহাব। আজকে আমরা সকাল সকাল চলে আসছি। এই খেজুরের রস এখন খাবো। শীতের সকালের খেজুরের রস খেতে খুবই মজা। এটা দেখছি অনেকেই দেখি ছবি দিচ্ছে, আমারও ইচ্ছা হলো, আমি আমার ইচ্ছার কথা আমার স্টুডেন্ট শিহাবকে জানাইলাম, তো বললো আসার জন্য। তো আমি ঢাকা থেকে কুমিল্লা এখন আমরা দুইজনে এই খেজুর রস খাবো। হ্যাঁ শিহাব, কেমন লাগলো খেজুর রস?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। তো মাঝে মধ্যে এখানে এসে খাই। জানি সকাল ভোরবেলা আসা লাগে, তো সকাল ভোর 4-5টার দিকে আসা লাগে, তো এরপরে আসলে পাওয়া যায় না রস প্রায় সময়। এই জন্য আইসা অগ্রিম অর্ডার দিয়ে গেছি যাতে আইসা আমার জন্য রাইখা দেয়।
আজকে আমরা যাচ্ছি ভারত Bangladesh এর সীমানায়, যার এক পাশে Bangladesh এর বিবির বাজার আর অন্য পাশে Tripura রাজ্যের শ্রীমন্তপুর। কুমিল্লার বিবির বাজার দেশের 13তম স্থলবন্দর। এটি স্থলবন্দর হিসেবে ঘোষিত হয় 18 নভেম্বর 2002 সালে। এই বন্দরের কার্যক্রম শুরু হয় 23 এপ্রিল 2009। রাজধানী থেকে সবচেয়ে কাছের স্থলবন্দরও এটি। কুমিল্লা জেলার বিবির বাজারের বিপরীতে ভারতের Tripura রাজ্যের Agartala র শ্রীমন্তপুর। বিবির বাজার স্থলবন্দর রপ্তানি ও আমদানি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিবির বাজার স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যসমূহের সঙ্গে আন্তদেশীয় বাণিজ্য সম্প্রসারণের সুযোগ রয়েছে। এই স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Tripura য় Bangladesh থেকে বিভিন্ন পণ্য রপ্তানি হচ্ছে। ভারত থেকেও আসছে কয়েকটি পণ্য।
তবে অন্যান্য সময়ের তুলনায় ভিসাধারী যাত্রী যাতায়াত অনেকটাই কমে গেছে। বাংলাদেশিদের ভারতে প্রবেশের জন্য ভিসা না পাওয়ার কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বর্তমানে যারা আসা যাওয়া করছেন তাদের বেশিরভাগই ভারতের নাগরিক। সরেজমিনে দেখা যায়, ভারতে প্রবেশের জন্য Bangladesh পণ্যবাহী কাভার্ড ভ্যানসহ বিভিন্ন যানবাহন বিবির বাজার স্থলবন্দরে অপেক্ষায় রয়েছে। তবে এ সময় ভারত থেকে কোনো পণ্যবাহী গাড়ি আসতে দেখা যায়নি। তবে চাহিদা থাকলেও নানা জটিলতায় পাঠানো যাচ্ছে না মাছ, গ্লাস সহ বেশ কয়েকটি রপ্তানি পণ্য। ব্যাপক চাহিদা থাকলেও আমদানির অনুমতি না থাকায় যন্ত্রাংশ সহ ইলেকট্রনিক্স ও অন্যান্য পণ্য ঢুকছে চোরাই পথে। সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। হচ্ছে বিবির বাজার স্থলবন্দর। যদিও আমরা বিবির বাজার পার হয়ে চলে আসছি, তারপরও এই জায়গাটিকে বিবির বাজার স্থলবন্দর বা Bibir Bazar Customs Station বলা হয়। এই চেকপোস্টে আসার দুইটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে বিবির বাজার পার হয়ে কটক বাজার হয়ে, আরেকটি হচ্ছে গোমতী নদীর পার ঘেঁষে, আর একটু পরে বিবির বাজার ইমিগ্রেশন অফিস।
Keep the beat alive. Gotta have you like the stereo. I need you in my life. Hey, you're my obsession.
আপনাদেরকে আজকে বিবির বাজার নিয়ে আসছিলাম। তো আশা করি এই বিবির বাজার স্থলবন্দরটা অনেকের কাছে নতুন, অনেকে আসেন না এখানে দেখার জন্য। আসলে তেমন কিছু নাই, ইম্পর্টেন্ট হচ্ছে এটা একটা স্থলবন্দর। এই পথে গাড়ি আসা যাওয়া করে। আমার পিছনে যে লাইন দেখতেছেন, এই লাইন গাড়িরা সব ওই ভারতে যাবে এই পথ দিয়ে, সামনে Tripura, ভারতের Tripura রাজ্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.